এটা আরেকটা ধারণা যেটা বিশ্বজুড়ে খুব জনপ্রিয় হয়ে উঠেছে, তা হলো আপনি যা করছেন সেটা করার জন্য অন্য কিছুকে আপনাকে প্রেরণা দিতে হবে। আপনি যা করছেন সেটা যদি যথেষ্ট গুরুত্বপূর্ণ হয়, তাহলে নিজেকে অনুপ্রাণিত করতে অন্য কিছুই লাগবে না। আপনি যা করছেন তা জীবনে সত্যি গুরুত্বপূর্ণ হলে সেটা করার জন্য আপনার আরেকটা অনুপ্রেরণা লাগতে যাবে কেন? যদি সত্যি বুঝে থাকেন আর অনুভব করে থাকেন যে আপনি যা করছেন তা সত্যি গুরুত্বপূর্ণ আপনার চারপাশের প্রতিটা জীবনের জন্য, এমন হলে অনুপ্রেরণার দরকার হবে না, জীবন এমনই চলবে। দেখুন, আপনার হৃৎপিণ্ডের স্পন্দন করার জন্য কি কোনো অনুপ্রেরণা লাগে? আপনাদের জিজ্ঞেস করুন। জীবনের এই সমস্ত প্রক্রিয়াগুলো কিন্তু অনুপ্রেরণা খুঁজছে না, তাই না? বর্ষা আসার জন্য কিন্তু অনুপ্রেরণা খুঁজছে না, না, ও বছরের পর বছর ঠিকই আসছে, কারণ প্রাকৃতিক প্রক্রিয়াটা চালু আছে বলে। ঠিক একইভাবে আপনার আর আমার মধ্যে জীবন চালু রয়েছে। আমি যেটা বলতে চাইছি তা হলো, আপনি যদি এমন কিছু করেন যা আপনি যে জীবন, সেই জীবনের মৌলিক প্রক্রিয়ার সাথে একই ছন্দে আছে, সেটা লক্ষ লক্ষভাবে প্রকাশ পেতে পারে। শুধু যে আধ্যাত্মিক শিক্ষাই হতে হবে তেমন কথা নেই, এটা লক্ষ লক্ষভাবে অভিব্যক্তি পেতে পারে যে আপনি যেটা করছেন তা আপনার মৌলিক জীবন প্রক্রিয়ার সাথে এক লয়ে আছে। এমন হলে নিজেকে অনুপ্রাণিত রাখতে আপনার অন্য কিছুই লাগবে না, সহজেই জীবনের অংশ হিসেবে আপসেই এটা হবে। আপনি কতটা করবেন সেটা নির্ভর করছে কতটা সময় আপনি নিজেকে উন্নত করতে ব্যয় করছেন তার উপর। এই মুহূর্তে পৃথিবীর সমস্যাটা হলো এটাই, মানুষ সবসময় নিজের কাজকে উন্নত করার চেষ্টা করছেন। আপনি যদি নিজের কাজকে উন্নত করেন, নিজেকে উন্নত না করেই, তাহলে আপনি নির্ঘাত একসময় ভেঙে পড়বেন। এটা এরকম, আপনি একটা ফর্মুলা 1 ট্র্যাকে গেলেন কারণ আপনি ফার্স্ট ট্র্যাকে থাকতে চান, আর আপনি নিজের মারুতি 800টা নিয়ে গেলেন। ধরুন আপনি সঠিক স্পিডে পৌঁছলেনও, তবু দেখবেন চারটে চাকা খুলে চারদিকে ছিটকে যাবে, ওটা বজায় রাখতে পারবে না। আপনি যদি সেই ধরনের স্পিডে আর সেই ধরনের ট্র্যাকে চলতে চান, তাহলে মেশিনটাকে অবশ্যই সেই মতো তৈরি করতে হবে। এটাকে উন্নত করাটা গুরুত্বপূর্ণ। যদি নিজেকে উন্নত করেন, কাজ তো আপসেই হবে। আমার চারপাশে অনেক মানুষই, জানেন তো, অনেক সময় তারা ভাবেন আমি অতি মানব, কারণ যে পরিমাণ কাজকর্ম করি তা দেখে। এটা অতি মানব হওয়ার বিষয় নয়। যদি মানুষ হওয়ার সম্ভাবনাগুলোকে আপনি খুঁজে দেখেন, যদি মানুষ হওয়ার সম্ভাবনাগুলোর বিশালতাকে আপনি খুঁজে দেখেন, তাহলে বুঝতে পারবেন আপনাকে অতিমানব হতে হবে না, স্বয়ং মানুষ হওয়াটাই অসাধারণ কিছু। তো আপনার বাইরে থেকে কোনো উৎসাহ বা অন্য কোনো অনুপ্রেরণা লাগবে না, স্বয়ং জীবন প্রক্রিয়াটাই এটা করবে।
জি, আপনি কি ব্যাখ্যা করতে পারবেন জীবন কি আর আমরা কিভাবে ক্রোধকে এড়াতে পারি?
দুঃখিত, কি বললেন?
জীবন কি ব্যাখ্যা করতে পারবেন?
জীবন কি?
হ্যাঁ।
আর দ্বিতীয় প্রশ্নটা কি?
ক্রোধকে কিভাবে এড়ানো যায়?
ক্রোধকে কিভাবে এড়ানো যায়? দেখো, যদি তুমি কোয়েম্বাটুরের রাস্তায় গাড়ি চালাও, তাহলে তোমাকে কিছু অদ্ভুত জায়গায় রাখা বিভাজকগুলোকে এড়িয়ে যেতে হবে, খারাপ চালকদের এড়িয়ে যেতে হবে, রাস্তা পেরোনো মদ্যপ ব্যক্তিদের এড়িয়ে যেতে হবে, রাস্তা পেরোতে যাওয়া শিশুদের, বা আরও নানা রকম। কিন্তু যদি তুমি কোয়েম্বাটুরের রাস্তায় গাড়ি চালাও, তোমাকে কি চাঁদকে এড়িয়ে যেতে হবে? আমি জানতে চাইছি, তোমাকে কি চাঁদকে এড়িয়ে যেতে হবে? না, কারণ চাঁদ রাস্তার উপর থাকে না, তাই নয় কি? ঠিক তেমনভাবেই এই মুহূর্তে তুমি কি ক্রুদ্ধ? না, তাহলে কেন এটা এড়িয়ে যাবে? এটা এড়ানোর কোনো প্রয়োজন নেই। এটা আসলে তোমার মনে হয় ক্রোধ একটা সত্তা। ক্রোধ কোনো সত্তা না, আসলে তুমি ক্রুদ্ধ হও, তুমি ক্রুদ্ধ হও। ক্রোধ কোথাও বসে নেই যে তুমি সেখানে গিয়ে ধাক্কা মারবে, এরকম কিছুই হয় না। তুমি নিজে রেগে যাও, আর যখন তুমি রেগে যাও সেটা কি তোমার জন্য প্রীতিকর হয় না অপ্রীতি? অপ্রীতিকর হয়। অন্যের জন্যও অপ্রীতিকর হয় এবং তোমার নিজের জন্যেও হয়। বর্তমানে চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে যে যখন তুমি ক্রুদ্ধ হও, তুমি নিজের দেহতন্ত্রকেই বিষাক্ত করো। এটা জানো কি? আমরা বহু আগে থেকেই জানতাম।
But today chemical tests clearly show you that you're actually poisoning your system, generating poison in the system by being angry.
রাসায়নিক পরীক্ষায় জানা গেছে তুমি রেগে গিয়ে নিজের তন্ত্রকেই বিষাক্ত করো, নিজের শরীরেই বিষ উৎপাদন করো। তুমি নিজেই নিজেকে কেন বিষাক্ত করবে? এটা কোনো সচেতন কাজ নয়। তুমি যে নিজেকে বিষাক্ত করছো, তুমি নিজেকে অপ্রীতিকর করে তুলছ, তার একমাত্র কারণ তোমার মন তোমার নির্দেশ মানছে না, তাই নয় কি? মন তোমার কথা শুনতে চাইছে না। মন যদি তোমার নির্দেশ মানত, তাহলে তুমি আনন্দের কথা বলতে, তাই নয় কি? তুমি ক্রোধের কথা বলতে না। কিন্তু যখন তুমি শান্তিতে থাকতে চাইছ, তখন তোমার ক্রোধ তৈরি হচ্ছে, কারণ মন তোমার নির্দেশ মানছে না। তো তোমার মন যখন তোমার নির্দেশ মানছে না, তখন তোমাকে এটার প্রতি আরও একটু বেশি মনোযোগ দিতে হবে। মন কেন তোমার নির্দেশ মানছে না, এটা যদি তুমি বুঝতে পারো, তোমাকে আর ক্রোধ এড়াতে হবে না, কারণ ক্রোধ ওখানে বসে তোমাকে তার কাছে ডাকছে না। তুমি রেগে যাচ্ছ, আসলে তুমি অখুশি হচ্ছ, তুমি যন্ত্রণায় ভুগছ। আর এগুলো যে হচ্ছে তার মূল কারণ হল তুমি নিজের মনকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার কোনো চেষ্টাই করো।
কখনো কখনো ভাগ্যক্রমে মন তোমার নিয়ন্ত্রণে থাকে। বাইরের পরিস্থিতি ভালো থাকলে তুমি ভালো থাকো, বাইরের পরিস্থিতি খারাপ থাকলে তুমিও খারাপ থাকো। মানুষের জীবন এরকম হওয়ার কথা নয়। জীবন এই রকম হওয়া উচিত, আমি যদি ভালো থাকি আমার চারপাশের সবকিছুই ভালো থাকবে। বাস্তবে এটাই হওয়া উচিত, তাই নয় কি? কিন্তু এই মুহূর্তে আমার চারপাশের পরিস্থিতি যেমন থাকছে, আমিও সেরকম হয়ে উঠছি। না না, মানুষের কাজ হল সচেতনভাবে পরিস্থিতি তৈরি করা, কিন্তু এই মুহূর্তে মানবিক চৈতন্য পরিস্থিতির শিকার হচ্ছে। এটা মানব জীবন গঠনের সঠিক পথ নয়।
See,
দেখো, তুমি কিছু পেছোতে চাইছো, মানে এমন কিছু করছো যা তুমি করতে চাও না। যদি এমন কিছু হয় যা তুমি সত্যিই করতে চাও, সেটা কি তুমি পিছোতে চাইবে না আগে করবে?
hello?
আগে করব।
কেউ যদি কারোর সঙ্গে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে অপেক্ষায় থাকে, হয়তো 10 মিনিট, কিন্তু ওর মধ্যেই 25 বার ঘড়ির দিকে তাকাবে। কেন? কারণ সে ওটা তাড়াতাড়ি। যদি এমন কিছু করো যা তুমি করতে চাও না, তাহলেই ওটা পিছিয়ে দেবে। আমি জানতে চাই কেন সেটা করছো যা তুমি করতে চাও না? না, আমি যদি এটা করি তাহলে এটা পাবো, ওটা পাবো। আসলে ব্যাপারটা,
There's nothing to get in this life.
এই জীবন থেকে কোনো কিছুই পাওয়ার নেই। সত্যিই জীবনে কিছুই পাওয়ার নেই। হয় জীবনে তুমি গভীরতা আর তীব্রতা নিয়ে বেঁচে থাকবে, অথবা তা হবে না। শেষে গিয়ে তুমি কি পাবে? হ্যাঁ, এই এগ্রিকালচার কলেজে কেউ মারা গেলে তাকে কি কবর দেবে না পুড়িয়ে ফেলবে? কি হয় ট্র্যাডিশনটা? কবর দেওয়া তো চাষের জন্য ভালো, মানুষের থেকে ভালো সার হয়। তো শেষে কি ঘটবে তোমার আর আমার? হয় আমাদের পোড়াবে, নয় কবর দেবে। শেষে গিয়ে এটাই ঘটবে। কি ভাবছো তুমি, শেষে তোমাকে পুরস্কার দেবে? শেষে আর কিচ্ছু হবে না। শুধু জীবনের প্রবাহকে দেখো, কত সুন্দরভাবে তুমি বেঁচে রইলে, শুধু সেটাই বিচার্য। সুতরাং তুমি যদি সত্যিই কোনো ভালো কাজ করো, সেটা আগে করবে না ফেলে রাখবে? হ্যাঁ, আগেই করবে, তাই না? তাই এটা অবশ্যই দেখা উচিত যে ঠিক কি করতে চাও তুমি। যদি তুমি সেটা খুঁজে পাও, তাহলে সবকিছুই আগে করবে, ফেলে রাখবে।
যে কারণে আধ্যাত্মিকতাকে জটিল বলে মনে হয়, এটা কিন্তু নয়, এটা খুবই সহজ।
It's very simple. Why it's…
কেন এটা কঠিন বলে মনে হয় সেটা শুধু এই কারণেই যে আপনি যত চেষ্টা করেন তত বেশি স্থূল হয়ে পড়েন, কিন্তু যদি আপনি চেষ্টা না করেন কোনো রাস্তা নেই। সেটা যদি আসে আপনার কাছে,
You will see your meditation will graduate.
দেখবেন আপনার ধ্যান আলাদা মাত্রায় পৌঁছে গেছে।
শূন্য মানে ভেরুমাই, শূন্যতা।
Emptiness. One thing that you don't want in your life is, you don't want emptiness.
যে জিনিসটা আপনি জীবনে চান না সেটা হলো আপনি শূন্যতা চান না। জীবনে কেন এত সব ঝামেলা জুটিয়েছেন? শিক্ষা থেকে শুরু করে পরিবার, পেশা, টাকা পয়সা, সমস্যা, সবই হলো কোনোভাবে আপনি নিশ্চিত করতে চান যে আপনার জীবনটা ফাঁকা নয়। এটাই করতে চান শুধু। যাহা করে আপনি দেখতে চান আপনার জীবন যাতে ফাঁকা না থাকে, তাতে ঝামেলা পড়লেও চলবে, কিন্তু জীবনটা ফাঁকা দেখতে চান না। লোকে যে তাদের জীবনে এত সব যন্ত্রণাকে ডেকে আনছে তা শুধুমাত্র শূন্যতাকে এড়াতে, কারণ শূন্যতা হলো পরম বিষ, পরম বিষ এটা। আপনার জীবন খালি হোক আপনি চান না, কিন্তু সচেতনভাবে আপনি যদি শূন্য হন, সেটাই হলো জীবনের অমৃত। সেই জন্যই শূন্য ধ্যান। শূন্য মানে নিজেকে পুরো সরিয়ে দেওয়া। আপনি যদি নিজের জীবন থেকে নিজেকে সরিয়ে দেওয়ার শিল্পটা আয়ত্ত করেন, 15 মিনিটের শূন্যই আত্মজ্ঞান লাভের দিকে নিয়ে যেতে পারে। কিন্তু সেরকম মানুষজন বিরল যারা নিজেদের মুছে ফেলতে ইচ্ছুক।
Such things come only when one…
এই ব্যাপারটা আসে যখন কারোর মধ্যে গভীর সমর্পণ বোধ থাকে। মানুষকে সমর্পণের দিকে যেতে সাহায্য না করলে এটা অসম্ভব নয়, তবে বিরল। যে কোনো মানুষের পক্ষেই এটা খুবই সম্ভব। কিন্তু লোকজন যখন ধ্যানকে ভালো থাকার একটা কায়দা হিসেবে কাজে লাগাচ্ছে, নিজেকে মুছে ফেলার প্রশ্নটা তখন ওঠেই না, তাই না? এটা আপনাকে নিয়ে। আপনার ধ্যান করার একান্ত কারণটাই হলো আপনার ভালো থাকা। এখানেই তো হেরে যাওয়া হলো। কিন্তু আমি যদি লোককে বলি ধ্যান করুন শুধু, এটা কোনো কল্যাণ নিয়ে আসবে না। বেশিরভাগ লোক কখনো ধ্যান করবেই না। তো আমরা ভালো থাকার কথা বলছি, বলছি মানুষ কি কি উপকার পেতে পারে, যেটা একেবারে অনর্থক।
See, the reason why
দেখুন, যে কারণে আধ্যাত্মিকতাকে কঠিন বলে মনে হয়, এটা কিন্তু নয়, এটা খুবই সহজ।
it seems to become
এটাকে জটিল বলে মনে হওয়ার কারণ শুধু এটাই, যেহেতু এটা আত্মবিনাশের একটা প্রক্রিয়া, শুধুমাত্র নিজেকে যে বিলীন করে দিতে চায়।
only somebody who's willing to dissolve himself.
কি করে নিজেকে কেউ বিলীন করে দিতে পারে? আমি যদি বলি আমি নিজেকে বিলীন করতে চললাম, আপনি অন্য কারোর চেয়ে আরও বেশি স্থূল হয়ে পড়েন। বুঝতে পারছেন আমি কি বলছি? আপনি যত বেশি চেষ্টা করেন তত বেশি প্রতিষ্ঠিত হন, কিন্তু যদি চেষ্টা না করেন কোনো রাস্তা নেই। শুধু সেই
Tact or knack.
চেষ্টা করার কায়দা বা ঝোঁকটা থাকলেই। তবে এই নিয়ে মাথা ঘামালে হবে না যে কি হচ্ছে।
It's where the whole crux of meditation.
ধ্যানের সার কথা এটাই যে আপনি যদি শুধু বোঝেন, যাই হোক না কেন আপনার কাছে ঠিকই আছে, তখন আস্তে আস্তে আপনি এর থেকে বেরিয়ে যাচ্ছেন। আপনি কিন্তু চেষ্টাটা থেকে বেরোতে পারেন না, কিন্তু এই যে ফলটা দেয় তার থেকে আপনি বেরোতে পারেন, তাই না? আপনি যদি এটা সরিয়ে নেন, কিছু হওয়ার দরকার নেই আপনার সাথে, কোনো উপকার না। এমনকি যদি এটা আপনাকে যন্ত্রণাও দেয়, প্রতিদিন আপনি বসবেন, সেটা যদি আসে আপনার মধ্যে, আপনি দেখবেন আপনার ধ্যান আলাদা মাত্রায় পৌঁছে গেছে। লোকে সবসময় ধ্যান করতে করতে হিসেব করে আমার যথেষ্ট লাভ হচ্ছে কিনা, সেটা নিজেই একটা সীমাবদ্ধতা। কিন্তু লোকজনকে আপনি অনুপ্রাণিত করতে পারেন না কোনো উপকারিতা না দিয়েই। কেউ ধ্যান করবে না আপনি যদি তাদের বলেন আপনি কিছু পাবেন না, শুধু ধ্যান করুন। তো ধ্যান সেখানেই সীমাবদ্ধ হয়ে। শূন্য মানে
অভৌত এক মাত্রা।
বা এমন মাত্রা যা সীমাহীন। এটা হলো সবচেয়ে মূল্যবান জিনিস, কিন্তু একে ধারণ করতেও এমনকি একটা কিছু পরিমাণ সূক্ষ্মতা দরকার। আপনি যদি শুধু নির্দেশটা মাথায় রেখে বসেন, শারীরবৃত্তীয়ভাবে নানা পরিবর্তন ঘটবে। এটা এগোনোর একটা পরিষ্কার রাস্তা। কোনো ব্যাপার না যে আপনি কি করেন, কি ধরনের যোগাভ্যাস করেন আপনি, শূন্যের সত্যি কোনো বিকল্প নেই। 15 মিনিটের শূন্যই আপনাকে আত্মজ্ঞান লাভের দিকে নিয়ে যেতে পারে। আপনার সাধারণ বোধশক্তিতে এ হল চরম এক বিষ, কিন্তু আপনি পান করে দেখুন, এটাই হলো পরম অমৃত। আপনি যদি শূন্য হয়ে যান, তা সবকিছুই ধারণ করে।
পূর্বজন্ম বলে যদি কিছু থাকে, এই জন্মে মানুষের সাথে তার কি কোনো সম্পর্ক আছে? আমি এটা জানতে চাইছি কারণ আপনার কর্মসূচিতে অংশ নেওয়ার পর আমার স্ত্রী বলেছিল, আমি তোমাকে বিয়ে করলাম কিভাবে?
So,
আমি তোমাকে বিয়ে করলাম কিভাবে? আমার মনে হয় অনেকেই এই প্রশ্নটা করছে। যদি কেউ এই প্রশ্নটা তোমাকে করে, নিজের দিকে তোমার নজর দেওয়া উচিত, কি ঘটছে তোমার সঙ্গে। এত বছর পরেও যদি কেউ ভাবে যে তোমাকে বিয়ে করলাম কিভাবে, সত্যিই তোমার নিজেকে একবার ফিরে দেখা উচিত। আগের জন্মে নয়, এবারের জন্মে, এই জীবনের দিকে। তো তোমাদের মধ্যে কাউকে যদি এই প্রশ্ন করে তোমাকে আমি বিয়ে করলাম কিভাবে, তাহলে আগের জন্ম নয়, এই জীবনটা কিভাবে কাটাচ্ছ সেটা ভাবো, এটা অত্যন্ত জরুরি। তো আমার মনে হয় এসব বম্বে সিনেমার জন্যই ঘটছে, জনম জনম ওইসব আর কি। আমার ধারণা নতুন সিনেমায় এসব নেই, তাই না? তোমরা ওই 70-80-র দশকের সিনেমা দেখে বড় হয়েছ, তাই এত জনম জনম। নতুন প্রজন্ম আজ নতুন সিনেমা দেখছে, ওরা জনম জনম নিয়ে ভাবে না, ওরা সম্পর্কের সঙ্গে তার এক্সপায়ারি ডেট নিয়ে ভাবে। তো এই বাণিজ্যিক সিনেমার হাত ধরে যদি সত্যের সন্ধানে যাও, তাহলে তো তুমি সমস্যাকে ডেকে আনছো। তো অনেক জন্ম ধরে তোমরা একসঙ্গে আছো বলেই এবারেও তার সঙ্গেই থেকে গেছো। শুধু এইরকম বিশ্বাসে ভর করে কারোর সঙ্গে থাকাটা অত্যন্ত ভয়ঙ্কর হয়ে যায়, তাই না? আমি তোমার সঙ্গে এই কারণেই আছি যে অনেক জন্ম ধরে আমি তোমার সঙ্গে ছিলাম। এটা একসঙ্গে থাকার একটা জঘন্য উপায়, তাই না? আমি তোমার সঙ্গে আছি কারণ আমি তোমার সঙ্গেই থাকতে চাই। এটাই একসঙ্গে থাকার সুন্দর উপায়, তাই নয় কি? আমি তোমার সঙ্গে আছি কারণ আগের তিনটে জন্মেই নিজের জীবনের এই ভয়ানক জিনিস তৈরি করো না। তিনটি জন্ম ধরে একসাথে আছো মানে আলাদা আলাদা হওয়ার সময় হয়ে গেছে, তাই না? বহু মানুষ এই প্রশ্নটা নিয়ে প্রায়ই আমার কাছে আসে যে সদ্গুরু, আমি কি আগের জন্মে আপনার সঙ্গে ছিলাম? তোমার কি মনে হয় আগের জন্মে যদি তোমার সঙ্গে দেখা হতো তাহলে কি আবার আমি তোমার সামনে আসতাম?
Happened. I'm telling you, what happened yesterday is of no consequence.
আমি তোমাকে বলছি, গতকাল যা ঘটে গেছে তার কোনো গুরুত্ব নেই। এখন তুমি এমন কিছুকে গুরুত্বপূর্ণ ভাবছ যা আদৌ হয়েছিল কিনা তা তুমি নিজেই জানো না, হয়তো হলেও হতে পারে। ব্যাপারটা কিছুটা এইরকম। প্রায় সকলেই যেভাবে তাদের স্কুলের কথা বা ছাত্র জীবনের কথা বলে যে ও, ওটা তো আমার জীবনের সোনালি দিন ছিল। আমরা জানি কীরকম সোনালি দিন ছিল সেগুলো। যখন সেখানে ছিলে সবসময় উৎকণ্ঠা, পরীক্ষার ভয় তাড়া করত, শিক্ষকদের ঘৃণা করতে, স্কুলে যেতে চাইতে না। আর আজ ওটা সোনালি দিন, কারণ ওটা পেরিয়ে এসেছ। আজ আর স্কুলে যাওয়ার প্রয়োজন নেই, তাই ওটা সোনালি দিন। আমার মনে হয় বিয়ের ব্যাপারেও এরকমই ভাববে পরে। এখন যদি বিয়ে নিয়েও এরকম ভাবো, বিয়েটা ভেঙে যাবার পর কোনো লাভ নেই। কিন্তু বিবাহিত অবস্থায় যদি ভাবো, সেটা অসাধারণ, তাই না? সম্পর্ক ভাঙার পর যদি বলো ও সেটা খুব সুন্দর ছিল, তো এসব ভাবার কোনো মানেই হয় না। যদি বিবাহিত অবস্থায় ভাবো, সেটা অসাধারণ।
So, don't waste your time digging into the past.
অতীত খুঁড়ে সময় নষ্ট করো না। আমি বলছি শোনো, এসব অবান্তর স্মৃতি তোমাকে পঙ্গু করে দেবে। এগুলো তোমার মনকে অনুসন্ধানের যন্ত্র হিসেবে কাজে লাগাতে দিচ্ছে না, জীবনের অন্য কোনো মাত্রাকে উন্মুক্ত করতে দিচ্ছে না। এখন তুমি এমন স্মৃতির বোঝাকে নিয়ে ঘুরছ যা অন্য ব্যক্তিরা ভুলেই গেছে। আর ওটা যদি একমাত্র উপায় হয় যা দিয়ে তুমি স্বামী বা স্ত্রীর সঙ্গে থাকতে পারবে, সেটা দুর্ভাগ্যজনক। ও সব করো। দেখো, কোনো মানুষকে যদি মূল্য দিতে চাও, যে এখন তোমার সামনে রয়েছে, যে আজ যেরকম, তার জন্য দাও, সে কোথায় কি ছিল তার জন্য নয়। আজকের এই আধুনিক সমাজের বৈশিষ্ট্য এটাই যে আমরা তোমাকে সম্মান করি তোমার বাবা কে ছিলেন তার জন্য নয়, তোমাকে সম্মান করি তোমার জন্যই। তোমাকে তোমার জন্যই সম্মান করা হয়। এটা তাৎপর্যপূর্ণ, তাই না? ও তুমি কার ছেলে বা তুমি কার মেয়ে, এইসবের কোনো অর্থই নেই। দুর্ভাগ্য যে এখনও অনেকে ওর মধ্যে আটকে আছে। তুমি কে সেটার গুরুত্ব আছে, তাই না? তুমি নিজেকে কিভাবে তৈরি করেছ তার গুরুত্ব আছে। তোমার বাবা কে ছিলেন সেটার কোনো গুরুত্ব নেই। সেই জমিদারির যুগ পেরিয়ে এসে আজকের এই আধুনিক সমাজে এটা খুব বড় পরিবর্তন হয়েছে। এখনও কিছুটা বেসামাল হলেও এটা যথেষ্ট বড় পদক্ষেপ, তাই নয় কি?
তাই না? এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ যে কেউ জানতে চায় না আমার বাবাকে, সবাই এটাই দেখে যে আমি কে। এটা কি খুব বড় পদক্ষেপ নয়? কিন্তু তুমি যদি 50 কি 100 বছর আগে আসতে, কেউ জানতে চাইতো না যে তুমি কে, তারা এটাই জানতে চাইতো যে তোমার বাবাকে। হ্যাঁ, বদলে গেছে, উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। তো তুমি আগের জন্মে কি ছিলে তা জানতে চাওয়া তোমার বাবাকে জানতে চাওয়ার থেকেও কুৎসিত। এখন তুমি কে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাই না? এখন তুমি নিজের জীবনকে কিভাবে তৈরি করেছ সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো অতীত খুঁড়তে গিয়ে নিজের সময় ও জীবনকে নষ্ট করো না।